আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি কি রবি সিমে এম‌বি লোন নিতে চাচ্ছেন? তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কিভাবে রবি সিমে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি এম‌বি লোন নিতে হয়। তো এর জন্য আমাদের চলে যেতে হবে সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। তো আমি আমার ফোনের কোডটি ডায়াল করে দিলাম। তো কোডটি হলো *123# *123# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার রবি সিমে। তো আমার সিমে এক হলো রবি সিম, তার জন্য আমি সিমে একে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর একটু সময় নেবে এবং তারপরে দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। আমরা যেহেতু রবি সিম থেকে ইন্টারনেট লোন নেবো, এর জন্য 5 নাম্বার দেখতে পাচ্ছেন লোন লেখা আছে, এর জন্য আমরা শুধু এখানে 5 লিখে সেন্ড করে দিব। তো ইংরেজিতে 5 লিখে এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। সেন্ড করার সাথে সাথে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা যেহেতু ইন্টারনেট লোন নিব, এর জন্য এখানে 2 নাম্বারে দেখতে পাচ্ছেন লেখা আছে 200 এমবি 12 ঘন্টা 20 টাকা মেয়াদে। তো এইখানে আমরা শুধু 2 লিখে সেন্ড করে দিব। তো 2 লিখে যদি সেন্ড করে দিই তাহলে কিন্তু এখানে রবি সিম থেকে আমরা ইন্টারনেট লোন নিয়ে নিতে পারবো খুব সহজেই। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজেই ডায়াল করে রবি সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।